আমি সবাইকে হাত জোর অনুরোধ করছে আমাকে শুনছেন পর্দার আল যে মায়েরা বোনারা শুনছেন সবার কাছে দুটো হাত জোর করে বলছি কখনো কাউকে কষ্ট দিবেন না নিজে ভেঙে চুরে চুরমার হয়ে যান নিজে কষ্ট পেয়ে ভেঙে শেষ হয়ে যান কাঁদেন আল্লাহর কাছে দাঁড়ান তাহার জুত পড়েন শেষদায় কান্না করেন নিজে শেষ হয়ে যান মানুষকে কষ্ট দিবেন না এটা বড় মারাত্মক বড় একটা অপরাধ এটা আমরা ফিল করি না আমাদের ভেতরে প্রশান্তি খবরদার কষ্ট দেবেন যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফ থেকে অনেক দামি একটা জিনিস হারায় ফেলে এটা আমি আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি দেখে বলছি বুঝে বলছি যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফে সবচেয়ে মূল্যবান জিনিসটা একটা সার্টেন পিরিয়ডস হারিয়ে ফেলে হারাই যায় বুঝেও না মানুষ টেরি পায় না আল্লাহ কেড়ে নেয় এটা করবেন না যদি নিজের ফেভারিট জিনিস হারাতে না চান প্রিয় জিনিস যদি হারাতে না চান মানুষ কষ্ট দেবেন না এটা খুব খারাপ এটা খুব মারাত্মক জঘন্যতম অপরাধ কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াল্লাদিন আই উদুন আল মুমিনিন বেগয়ের ইমাকু ফকদ ইহতামু বুহতানা ও ইসমাম মুবিনা যেই বান্দারা একজন মুমিন বান্দাকে অথবা একজন মুমিনা বান্দিকে কষ্ট দেয় তারা প্রকাশ্যে গুনাহ বহন করে কোন কারণ ছাড়া দেখবেন মানুষ মানুষকে ব্লেম করে অপবাদ দেয় তহমত দেয় অথচ সে অপরাধটা করেই নাই সে আল্লাহ বলছেন তারা প্রকাশ্যে গুনাহের বোঝা বহন করে কষ্ট দিবেন না কাউকে কষ্ট দিবেন না নিজে কষ্ট পেয়ে শেষ হয়ে যান কান দেন পাগলের মতো চিৎকার করেন যাই হোক না কেন মানুষে কষ্ট দেবে যে মানুষকে কষ্ট দেয় মানুষের মন থেকে আল্লাহ আল্লাহতালা তার ভালোবাসা দূর করে দেয় যদি আপনি আমাকে কষ্ট দেন আমি কষ্ট পেলাম অনেক কষ্ট পেলাম আপনি মনে রাখবেন এটার ব্যাড ইফেক্ট যেটা আপনার লাইফে ঘটবে সেটি হচ্ছেই মানুষের মনে আপনার জন্য কোনো ভালোবাসা থাকবে না এটা ন্যাচার অফ ল এটাই প্রকৃতির নিয়ম আপনি দেখবেন যারা সমাজে মানুষে গালি দেয় রুড বিহেভ করে এদের থেকে মানুষ অলওয়েজ ডিস্টেন্স মেনটেন করে চলে ওদের কাছেও মানুষ জানায় কারণ কি জানেন আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা আল্লাহর ধরার মতো বড় ধরা পৃথিবীতে আর কোথাও নাই এজন্য যখন মানুষকে কষ্ট দিবেন মানুষের হৃদয় থেকে আল্লাহ তালা আপনার প্রতি যে রেসপেক্টটা ছিল যে সম্মান ছিল যে লাভ ছিল এটা আল্লাহ দূর করে দেবে আজীবন আল্লাহর কাছে তবা করতে করতে আপনার সব গুণা মাফ হয়ে গেছে মাশা আল্লাহ দ্যাটস ভেরি অ্যামেজিং সব মাফ হয়ে গেছে খুব ভালো কিন্তু যদি আপনি মানুষকে অজান্তে কষ্ট দিয়ে থাকেন এই গুণাটা ক্ষমা হবে না এটা ক্ষমা হবে না বিকজ হক যেটা আছে এটা দুই প্রকার একটা হচ্ছে একটা আল্লাহর হক আর একটা হচ্ছে হক আল্লাহর হক নামাজ পড়বেন করেন নাই ক্ষমা করে দিবে আল্লাহ আপনার আল্লাহর হক সামর্থ্য হয়েছে হজ করতে হবে করেন নাই আল্লাহ ক্ষমা চাই তবা করলাম আল্লাহ আবার করব আল্লাহ মাফ করে দিবে এটা ক্ষমা হতে পারে বিকজ আর রহমান আর রহিম হি ইজ দ্য মোস্ট মাসিফুল the মোস্ট গ্রেশিয়ার মোস্ট কান্ডফুল সবচাইতে দয়াময় সবচাইতে মায়াময় একজন জবান খুলে বলেন তিনি কে আল্লাহ হুজ্জুন সবচাইতে মায়াময় এটা ক্ষমা হতে পারে বাট হক কুল আই বান্দার হক বান্দা ক্ষমা না করলে ক্ষমা হয় না এস very dangerous this forgiveness defends on the পারসন whom he has offended আপনি যাকে কষ্ট দিয়েছেন যেই ব্যক্তি যাকে কষ্ট দিয়েছে এটার ক্ষমা ওই ব্যক্তির উপর নির্ভর করে যাকে সে কষ্ট দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত ক্ষমা হবে না এই জন্য প্রিয় ভাইরা যারা মানুষকে কষ্ট দেয় যারা মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষের সঙ্গে কথা দিয়ে কথা রাখে না এদের ক্ষমাটা আটকে যায় কবরের সব গুণা মাফ হয়ে গেল এই কষ্টদার দেওয়ার গুণাটা মাফ হয় না যতক্ষণ পর্যন্ত যাকে সে কষ্ট দিয়েছে সে যতক্ষণ পর্যন্ত মাফ না করে ততক্ষণ পর্যন্ত বান্দার ক্ষমাটা আটকে যায় জোরে বলেন আল্লাহ হেফাজত করুক আল্লাহ আমাদেরকে আমানত রক্ষা করার তৌফিক দান করুক আপনারা সকলেই আমি কথার মাধ্যমে কষ্ট দিবেন না আঘাত দিবেন না যতটুকু পারা যায় ইয়ার বিহেভিয়ার হাদিস ইউ হ্যাভ টু গিভ ইউর স্পিচ অ্যাকর্ডিং টু কোরআন যখন যা করছেন সব কিছুতে দুইটা সোর্স থাকবে এটা কোরআন আর একটা সুননা যদি বলেন সোর্স কোরআন এক নম্বর দুই নম্বর কি সুন্না মার্শাল এটা ফলো করবেন তাহলে আমরা দুই বিষয় জানতে পারলাম যতদিন বেঁচে আছি কোনোদিন কাউকে কষ্ট দিয়ে একটা কথাও বলবো না আমরা সকলেই বলি ইংসা